পেতে সহজ হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। সেরকম অলির দরবারে এসেছে, সত্যকারের অলির দরবারে এসেছে। আল্লাহর অলিদের মুখটা দেখলে যে হাসরের কথা, কবরের কথা, জান্নাতের কথা মনে পড়ে যায়, আল্লাহ আল্লাহ রসুলদের সাহাবাদের কথা মনে পড়ে যায়, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ যারা পাগল হয়েছিল, আল্লাহ আল্লাহ রসুলদের যারা পাগল হয়েছিলেন, হাক্কানি আলেমদের কথা মনে পড়ে যায়। ওলিদের দরবারে আসলে যে আপনাকে আমাকে অন্য খেয়াল আসে না, আপনার আমার খেয়াল এসে যায় আল্লাহ আল্লাহ রসুলের ইশকে দেওয়ানার দিকে খেয়াল এসে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন ভাবে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক হুজুরের দরবারে যেতেন, তেমনি ভাবে আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে যেতেন। যে হুজুরের দরবারে যেতেন শুধু দুনিয়ার শিক্ষা নেবার জন্য নয়, আখিরাতের শিক্ষা নেবার জন্য তারা যেতেন। আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছিলেন, কিতাবটার নাম হলো কর্মবীর রুহুল আমিন, কর্মবীর রুহুল আমিন। এই কিতাবটা লিখেছেন মইজুদ্দিন হামিদ রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবটা লিখেছেন হযরত মইজুদ্দিন হামিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি দাদা হুজুরের খলিফা ছিলেন। এই কিতাবের ভিতরে এসেছে যে আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি একাধারে আল্লাহ পাকের নেয়ামতি কালাম শরীফের শুধু হাফেজ ছিলেন না, তিনি দেখতে পাওয়া যায় আল্লাহ আল্লাহ হাদিসের 18,000 হাদিসের হাফেজ ছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তিনি এমনি ভাবে আল্লাহর ওলি ছিলেন যে দুনিয়ার জমিনে সাত তবক আসমানে কি হচ্ছে, দুনি ডাইনে বামে যে এমনি ভাবে জমিনের নিচে কি হচ্ছে, তিনি এমনি ভাবে এমন চোখ তৈরি করেছিলেন, তিনি সেই চোখ দিয়ে দেখতে পেতেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই চোখ তৈরি করতে পেরেছিলেন তিনি কেন এই শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন? তিনি কেন এমনি ভাবে আল্লাহ ওলিদের সোহবতে বসেছিলেন? তাই তিনি যে আল্লামা রুহুল আমিন হয়েছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তেমনি ভাবে যতদিন হায়াতের জিন্দেগি দিচ্ছে আল্লাহ পাক আপনাকে আমাকে রাখবেন। ভাইজান হুজুর যেখানে মজলিসে বলছিলেন, আপনার আমার নজবতটা, আপনার আমার যে জীবনটা, আপনার আমার চলাফেরাটা আল্লাহর ওলিদের সঙ্গে রাখতে হবে, তবেই তো আল্লাহ আল্লাহ রসুলের যে পথটা আমরা সহজভাবে পেতে পারবো, আল্লাহ আল্লাহ রসুলের সুন্নতকে আমরা জিন্দা করতে পারবো। তবে তো আমরা আল্লাহ আল্লাহ রসুলের সুন্নত সম্পর্কে অবগত হতে পারবো না যতদিন না পর্যন্ত আল্লাহর ওলিদের সোহবতে বসতে পারবো। আল্লাহর ওলিদের সোহবতে বসেছিলেন যে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হুজুরের এক তারিখে দেখতে পাওয়া যায় একটা সন্তান আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। যে দেখতে পাওয়া যায় হুজুর আব্দুল ওয়াহিদ ইন্তেকাল হয়েছিলেন, তানার ছেলের কবরে দিলেন। কবরস্থ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি তানার ছেলের কবরটা ছাড়লেন না, তিনি তানার ছেলের কবরটা ছাড়লেন না। মুরিদগণেরা লক্ষ্য করে দেখলেন যে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, আল্লামা রুহুল আমিন তিনি কেন তেনার ছেলের কবরটা ছাড়লেন না, তারা লক্ষ্য করছে। মুরিদগণেরা লক্ষ্য করে দেখলেন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তানার ছেলের কবরটা ছাড়লেন না। ও দুনিয়া মানুষেরা, কিরকম আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলিদের সোহবতে গিয়ে তিনি কিরকম ইলমটা হাসিল করেছিলেন দেখতে পাওয়া যায়। আল্লাহর কিরকম ওলি হয়েছিলেন, কিরকম শিক্ষা শিক্ষিত হয়েছিলেন ও দুনিয়া দেখতে পাওয়া যায়। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ হুজুর আমার নিজের ছেলে কবরে দাফন করে দিয়ে কবরটা ছাড়লেন না। কিছু সময় হয়ে গেল, দেখতে পাওয়া যায় মুনকার এবং নেকির কবরে প্রবেশ করলেন। কবরে যখন প্রবেশ করলেন, নিজের ছেলে কবরের এক পাশে চলে যায়, উপার পারে চোখ দিয়ে দেখতে পেলেন। ও দুনিয়ার মানুষের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কেন আল্লাহর ওলিদের দরবারে যেতেন? ও দুনিয়ার মানুষেরা, তিনি এমন চোখ তৈরি করলেন, কবরের ভিতরে নিজের ছেলে হচ্ছেন, নিজের চোখে দেখতে পায়। ভিতরে হবে না সুবহানাল্লাহ। মুনকার এবং নেকির যখন প্রবেশ করলেন আব্দুল ওয়াহিদের কবরে, আব্দুল ওয়াহিদ কবর পাশে বাম পাশে করতে লাগলেন, মানে ভয়েতে এদিক ওদিক করতে লাগলেন। আল্লামা রুহুল আমিন হুজুর নিজের চোখে দেখতে পেলেন এবং দেখতে পেয়ে নিজের ছেলের দিকে লক্ষ্য করে বললেন, ও আমার ছেলে আব্দুল ওয়াহিদ, চিন্তা করো না, চিন্তা করো না, আমি আপনি জান রুহুল আমিন আমি দাঁড়িয়ে আছি। মুনকার এবং নেকিরের সওয়ালের জবাবটা তুমি দিয়ে দাও। একটু জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। তিনি কিরকম আল্লাহর ওলি হয়েছিলেন, কিরকম চোখ তৈরি করেছিলেন, কিরকম কদমটা তিনি বাড়িয়েছিলেন আল্লাহর ওলিদের দরবারে। তাই তিনি এমেছিলেন, এসে গিয়েছেন আল্লাহ চরণায়। আমি আমার বক্তব্য ইতি করলাম।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যতদিন আল্লাহ পাক হায়াতের জিন্দেগিতে রাখবেন, এরকম ওলি দেশে বসবো, বসে ওলিদের সোহবতের থেকে এমন শিক্ষা অর্জন করব, এমন শিক্ষা নেব, সে শিক্ষাটা যেন আল্লাহ আল্লাহ রসুলের পথ দেখানো শিক্ষা হয় এবং আল্লাহ আল্লাহ রসুলের সুন্নতকে জিন্দা করে কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে আমরা যেন সঠিক নবী পাকের উম্মাত উম্মতি হয়ে যেন উঠতে পারি। সকলে বলো আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।